মর্নি জয় জগন্নাথ মানে আজি আসা পিঠা বনাইবা আপনি কোণ আসা পিঠা বনুচি আপনার মানে ভিডিও ফার্টাস্ট পর্যন্ত কনটিন্যু করত জাঁপারি আর এটি চাউল ভালোভাবে রাতে রিজাই দিয়ে এবার তাকে শুখাই দিয়েছি মানে ছাড়ি কি তাখাইছি চৌলক যেতব ভিজাইবে সেতু দি তিনথর ভালোভাবে ধোইনবেও তাহরে ভালসে পাঁচ পাঞ্চাড়ি যে গোড়ি বাহার করতে সেগুলো কাড়ি দেবে তাৰপৰা তাক বতুৰেই দে সকাালু পুনি থাকে আছেথৰ খণ্ডে ধুইদেবে কাংকি না বতুৰিকি যায় চাউলটা তাৰ টিকে অপেক্ষা স্মেল আছে তেতিয়ালৈ ধুইদেলে সেই পানীৰে তাৰ স্মেলটা যাব ভাৰি আৰু ভাল ভাৱে দুই তিনি থাকৰ ধুই নেবে তাৰপৰা তাক শুখাই নেবে শুখাইবাৰ অধঘণ্টা পঁচাছ মিনিট পৰে দেখিব মানে ভালছে শুখি যায় কিন্তু হাতকে অদা লাগু দেখোন হাতকে টিকি অদা লাগু আৰু পুরা শুখি যাই কিন্তু হাত মানে টিকি ওদা লাগুব সেইভাবে হয়ে থাকে তাকে গ্রাইন্ডিং করে নেবে এবার চালু মো চাউল এবার শুখিগলানি তাকে এবার গ্রাইন্ড করে দাওছি আর গ্রাইন্ডিং করে সারা পরে কমিটি কম প্রিপারেশন হচ্ছে আপনার মানে ভিডিও কন্টিনিউ করতে জাঁপারে এটি দেখুন চৌল এটি ভালোভাবে শুখিয়ে যাই আিক হালকা ওদা লাগুব কিন্তু উপর দেখুন ভালোভাবে শুখি যাই কাল রাতে রে বতরে দিয়েছিল আজ সকাল হ্যাঁ এবার চালু আগে গ্রাইন্ডিং করেদবা এবার সবু চল এতে মিক্সর জারে এটা সব চাউল এতে ভরি করে নিলি চুনা হই আসলা সব চূনা রাখি তাকে ঘোরাই দেওয়া যেমন কি তাহলে পবন বাজি তো সেমি রে চালু চৌল গ্রাইন্ডিং করেদেবা ଦେଖନ୍ତୁ ଏକାଥରେ ଭଲସେ ଚୁନା ହେଇଯାଇଛି ଆକୁ ଏବେ ଚଲେଇଦେବା ଚଲାରେ ତାପରେ ଆଉ ଯାହା ଖଦଡ଼ା ବାହାରିବ ତାକୁ ଆଉଥରେ ଗ୍ରାଇଣ୍ଡିଙ୍ଗ କରିନେବା ଚାଲନ୍ତୁ ଚଲେଇଦେବା ଚଲାରେ ଆଉ ଚଲେଇଲାବେଳେ ସବୁବେଳେ ଦେଖିବେ କି ସରୁ ଚୋଲା ନେବେ ଯେଉଁଟା ସରୁ ଚୋଲା ହେଇଥିବା ଦରକାର ସରୁ ଚୋଲାରେ ଚଲେଇଲେ କ'ଣ ଭଲ ଭାବେ ଗୁଣ୍ଡ ଗୁଡ଼ା ଚାଲିଯିବ ଆଉ ଯାହା ଖଦଡ଼ା ରହିବ ସେଗୁଡ଼ା ବାହାରିଯିବ গামা পাৰিকি তাৰপৰা চলাই দিয়ে তা দ্বাৰা কি সব চুনা সেই গামোচাৰে ৰব তাক সব কভৰ কৰি দিব পুনি পৱন বেছি বজাইবেনিং চাংে চলাইকি তাক কভৰ কৰি দৰ সৰু চলা অ পূৰা চুজি দানা ভাৱে বি ৰ যাব ডগৰা জোগৰা যাব তুমি ଚାପି ଚାପି ଦେଉଥିବେ ସବୁ ଗୁଣ୍ଡ ଗୁଡ଼ାକ ଚାପି ହେଇକି ରହିବ ବେଶୀ ପକାଇ ବାଜିବନି ଏଇଠି ଦେଖନ୍ତୁ ସବୁ ଗୁଣ୍ଡ ଗୁଡ଼ା ବି ବାହାରିଗଲାଣି ଆଉ ଏଇଠି ଖଦଡ଼ା ଚାଉଳ ଗୁଡ଼ା ରହିଗଲା ଏହାକୁ ଏବେ ପୁଣି ଏଥିରେ ମିକ୍ସର ଜାରରେ ଦେଇଦେବା ଆଉ ତାକୁ ପୁଣି ଆଉଥରେ ଗ୍ରାଇଣ୍ଡିଙ୍ଗ କରି ନେଇ ଆସିବା মিক্সচার জারে দিয়ে তা গ্রাইন্ডিং করে দেবে আইটে যে সব চলাই রকি তা আমি কভর করে দেওয়া এমি কি কভর করে দেবে যারা পবন কিছু বেশি বাজি না হ্যাঁ এবার চালু গ্রাইন্ডিং করে নিয়ে আসবা

চব কুণ্ড বাহাৰ কৰি দিবা আৰু খৰাটো অলগা কৰি দিবা দেখিবা যদি বেছি কিছু খদৰা ন বাৰা ত'লে সেইদেৱা যদি বেছি খদৰা বাহুচি ত' তাক কোন ধৰি গ্ৰাইণ্ডিং কৰিব পাৰিব দেবে না চটেইকি রয়েছে বেশি পকাণ বা এতক্ষণ বাড়লা আ্রাইন্ডিং করে দেব আতে গুড়ি আছে খদড়া না আাইন্ডিং করে দেবা আর থরটে গ্রাইন্ডিং করে যাব গোটা বেড়ে এই কিন্তু টিকি বড় বড় সাইজের খদড়ি আছে সেটাগে আ্রাইন্ডিং করার পর এবার পুরোথরে সেই সেম মিক্সচার ড্রেদবা আ্রাইন্ডিং ফুল এবার চালু কোনো গ্রাইন্ডিং করে আসবা আপ মনে করি যেতে থাকি যাওয়া এটা ভালোভাবে এমতি চাপি দেবে কভর করে দেবে তাপরেটা ঘুরে দেবে চল গ্রাইন্ডিং సుజిదాన భయా నా కంకే దిత్ర తిని గ్రైండింగ్ కలే సీ ఆ రహిని పాకరు దాచి పురా దా భయా గ్రైండింగ్ ఎవ చల్లైవా దరకార్ చూనారికు మెయిదా లే దరక ଚାପିକି ରଖିଥିବେ ସେପଟେ ପାଗଟା ଚିନି ପାଗ କି ଗୁଡ଼ ପାଗ ଆପଣ ଯେଉଁଥିରେ କରିବା ପାଇଁ ଚାହୁଁଥିବେ ସେଇଟା ଆଗ ବନେଇ ନେବେ ତାପରେ ଚୁନାକୁ ନେବେ ଆଉ ପକାଇବେ ଭାତରେ ଆଉ ଗୁଡ଼ କି ଚିନି ଆପଣ ଯେଉଁ ପାଗ କରିଥିବେ ସେଥିରେ ପକାଇବେ ଆଉ ମୋର ଏବେ ଚୁନା ହେଇଗଲା ଏବେ ଆକୁ ଏମିତି ମୁଁ ଚାପିକି କଭର୍ କରିଦେବି ସେପଟେ ଚାଲନ୍ତୁ ପାଗ ରେଡ଼ି କରିବା ମୁଁ ଏଠି କରେଇ ବସେଇଥିଲି କରେଇକି ଏବେ ଭଲ ଭାବରେ ତାକିବା ପାଇଁ ଛାଡ଼ିଦେବି কড়াই আমরা কাতি গলাপরে এখানে আমি হাফ কপ খন্ডে পাঁড়া চিনি কি গুড় আপনার যে চাহুবেনি সেটা মেল্ট করি দেওয়া পড়ি পাঁড়ি এটি পাওয়া এতে চিনি পকাও চিনি আরিচাপিটা করি সেগুলি এটি চিনি পকু এই গ্লাস রে দি গ্লাস নেই চাউল এই গ্লাসে গোটে গ্লাস চিনি নে আপন মানে সেই অনুসারে যেতেকি নেবে চৌল তার অধা নেবে চিনি চিনে গুড় যা বিবে সে অধা নেবে এটি চিনি পকাই সারা পরে এটা লুণ টিকি পকাইি আবে ভালোভাবে চিনিকে ফেন্ডিয়া গোড়াই দেবা পাড়ে রকম এটি ফেটিয়া গোড়াই দেছি আই থেকে না আইসা পিঠার টিকি কলার আসে হাফ হাফ চামচ খন্ডে ডঙ্কি গুড় পকাই দিলে টিকি কলার আসে গুড় খাশ করে মতো খাওয়া ভাল লাগে আও সেলগে মধ্যে চিনি আসাটা যেতবেলি কালি আর চিনি আরিসা হি করে আও গুড় টিকি পকাইলে কো কলার টিকি আসব বল সে পকাই দিলে এবার এমনি কন্টিনিউসি গোলাই চালবে চিনি আুড় ভালোভাবে মেল্ট হয়েকি তার গোটে পাঙ্গ আসব এমি আপন মানে গোলাইলা ভিতরে দেখিবে। কিছু সময় গোলাইলাপরে শিড়া পরিকা টিকিট টিকিট মানে মরি মরি মরিমি দেখবে ধীরে ধীরে শিড়া পরিকা সে হয়ে ଆଉ ପାଗ ହେଇଛି ବୋଲି ଆପଣମାନେ କେମିତି ଜାଣିବେ ଏଇଟାକୁ ଆପଣମାନେ ନେଇକି ପାଣିରେ ପକାଇବେ ପାଣିରେ ପକାଇଲେ ଥଣ୍ଡା ପାଣିରେ ପକାଇଲେ ସେଇଟା ଦେଖିବେ ଧୀରେ ଧୀରେ ଚକୋଲେଟ୍ ପରିକା ହେଇଯାଉଥିବ ସେଇଟା ଆପଣମାନେ ବୁଝିଯିବେ କି ଆପଣଙ୍କ ପାଗ ଠିକ୍ ଠାକ୍ ଅଛି ସେହି ସମୟରେ ହିଁ ଆପଣମାନେ ଚାଉଳ ଗୁଣ୍ଡ ଯେଉଁ ରଖିଥିଲେ ସେଇଟା ପକାଇବେ ଏଇଠି ମୁଁ ଗୋଳଉଛି ଆଉ ମୋର ଏଇଠି ଧୀରେ ଧୀରେ ପାଗ ବନିବାରେ ଲାଗିଛି ଶିରା ଦେଖନ୍ତୁ মানে ধীরে ধীরে সিরাপ টাইপর হয়ে গলানি আর কলার বি ভালো আসি যাই এই দেখুন মোটলামি কি আমার সে পাকটা হয়েগল আর এইটু যে চাউল রাখি তাকে এটি মু পকাছি যেহেতু একেটিয়া বনওচি না কী হেল্প করাঁদি সেগি মু গোটা হাতের ক্যামেরা ধরেছি আল্প অল্প চুনা পকাই কি গোলাওছি আপনার মানে এমনি গোলাইবে আখানু এমনি চুনা পকাওছি গোলাওছি চুনা পকওছি গোলাওছি এইটু না অধা চুনা পকাই দিয়ে তা ভালোভাবে গোড়াই দিলে আপরে পুঁ অধা পকাই তা গোড়াওছি এমতে করি আপনার মানে যেত চুনা খাইব মানে সেই যে পাক বনাইছেন সেকরে যেত চুনা খাইব সেই তাকে হি পকাই বেশি চুনা পকাই দেবেনি হার হয়ে গেলে পাকটা হার হয়ে গেলে পিঠাটা আপনার হার হয়ে যাবে এইটু দেখি চুনা যে তাকে পকাই এটা গোড়েও ভালোভাবে গোলাইনেবে দেখোন এই গোলাই চাৰিলা পৰে এই দেখোন মোৰ ভাল ভাৱে এইবাৰ সব চুনা মিছিছে পাগ সৈতে এবি আকৌ ক' কৰিবি না एमती टेपट सेपट गोलदेवेंगे जमी जो सैड्रे जो चूना गुंडगरा लगे से सब भल भाव मिसीज आ गोई सारापर या कि गोटे कदमी पत्र होगा था जो थी आप बन से टी थाई ढाई देवे कड़े ढाई देवे था पत्र हूँ जो थी आपने बनैप चाहूबे से ढाई देवे ढाड़िकी टे थापीदे बेस थाइ दरकार ना টিকিট টিকি উষুম থাক সেকি হি পিঠা আপনার গড়বে পুরা থন্ডা পিঠা গড়ে পিঠা হব জস টিকিট টিকি উষুম থাক এমি পাঁড়ি হাত আগ সব গোল গোল করি রকিদেবে কিনা না পগটা থাগলাপরে পিঠাটা গড়েপি বহু টিকি অসুবিধা হে সেলি এইটি দেখো সবগুড়া গোল গোল করি রকিদি টিকি উষুম আছে না হাত তাতি যাচ্ছি সেই মুি টিকি হয়ে সবগুলা গোল গোল যেপ আপন মানে দেবাই চাহেবে সবুগুড়া কাস্ট এমনি গোল গোল করি দেবে তাপরে পিঠা বনাই যেত তেল তাতে যিঠা বনাইবে ছবে এবার এটি মুন্ডকশন অন করে নি আপরে প্যান রে তেলদি তেলটা যেতব পিঠা ছানিবে না তেল সবুজ সফিসেঁট দেবে কিনা পিঠাটা ভালোভাবে ফুলবো দেখুন সবুড়া গোল গোল করে রক্ষিদেছি প্যানবি আমার অন হয়ে গলি প্যান রে পুরা হাইরে রক্ষিদেবে ভোল্টেজ হাই রকি দেবে যাদারা দ্বারা জলদি তেলটা তাব্য এবার এই দেখুন ধীরে തെലി താണ് തെല തതിലിക്ക് നമുക്ക് ജാണി എത്ര ഗുലൈകി തീരെ പിഠാ സെപ്രി തെല പകയ മേ ഛാണി തെലരെ സെങ്കര ഉടില്ല ത മേലു മോറോ തെല ഭയഭാപി ആഗസാംഗ് പിട്ടാ പകു സ പൂരാ സുന്ദര ഭാഗം ഉടിഗല്ല എന്തെ തീ എപ്പ সে পটা উল্টাই দেওয়া সে পটা হয়ে গলাপরে সেটা পরে বাকি সব পিঠা কু সেইভাবে ছাড়া দেখুন এটি মানে ভালোভাবে আইসা হয়ে গলায় গোটে এইটা চুল্লি করে এটা চুলকি দিয়ে হই আহেতু আমি ইন্ডকশন করছি আই হব না এটা রক্ষিদেলে আবে কবে না বাকি সব যে পিঠা আছে তাকে সব গোটে গোটে সুন্দর ভাগে সাইজ বগে সেপ দেবে যেভাবে আপনার বনাই চাহিদে গোল গোল সুন্দর সুন্দর সেপ দেবে দেখুন কমিটি বনওচি ভালোভাবে আগে সেপ দিয়ে দেবে তা করে ছাড়বে এমতি ভালোভাবে সেপ দেবে যে আপন মানে সব ধ্যান রাখিবে বনাইলা বেড়ে বেশি পতলা করি বনাইবে না জস্ট টিকি মোটা থাক সেইভা হেফ দেবে সেইভা সেফ দে ভিতরটা মানে ভালো নরম যদি পতলা সেপ দে না পুরা পাঁপড় ভেয়া হয়ে যোটাল টেস্ট লাগবে না পুরো পাঁপড় ভেয়া হয়ে যাব এইটা বনেলা বেড়ে টিকে জস্ট মোটা রাখি সেফ দিয়ে বনাই দেখুন দুইটা পকাইছি দুইটা পকাইছি দুইটা সেপট পট হয়ে গেলাপরে মু পলটাই দিলে আউ তা আপা বনাই তাহলে ছাড় নেব আও কেউ এত তেল ধীরে ধীরে অল্প অল্প করি ছাণবা সেপট দুছে এপটে আকাই দি প সেইভাবে সেভ দিয়ে পকাওছি দি হাতের বনেলে ভাল মানে ভালো সেভ হ গোটে হাতের বনওছি কখন গোটে হাতের ক্যামেরা ধরছে না গোটে হাতের বনাই কি ছাড়ুছি গোটে গোটে করি আইগলাপরে সেপটটা উল্টেবে এমনি ধীরে সে উল্টেবে কিনা তেলটা আপনার মুহকি পড়িযাইপরে ছিটকিয়ে দেখুন ধীরে ধীরে বনওি আপট পটো উল্টো যে পট হয়ে যাচ্ছি সেপট পটো উল্টেও ধীরে ধীরে এমতি মানে সে তেল ছাড়া যে পিঠাটা ছাড়া আমার নাই কি ছা সে যদি আপনার মানে উল্টে না ডাইরেক্ট তেলটা পড়িযোগ উপরক সে পিতপাতি কিনা গোটে পট ওলটোছি আর পট হয়ে গলা বেড়ে তা ছণার ছাণুছি দেখুন এটা দু পিঠা আমার হয়ে গেল সে দুইটা আৰু বাকৰি আমাৰ বিজিব এই দুটা কাঢ়িলে ভিতৰত সেই দুইটা বি হৈ যাব দেখোন এইটো সবগুৰা হৈগলা আৰু সবগুৰা ছি দিলে আৰু নেক্সট পুনি সেই ভৰিয়া বনাই চেভ দেকি পুনি থাকে তেলৰ পকাই পিনে সেই ভুলীয়া ছাণিবে আৰু ইণ্ডকশনৰ ভোল্টেজ ল' হাই ল' হাই তাক কৰি আপোনাৰ যোনভাৱে আপোন মানে মানে নিজে করুথিবি না একুড়িয়া কলা বেলে দেখি কি রে সেটা যদি ভোল্টেজ হাই থিব না এপরে সাং সাং ই পড়ি যিব সেতি পে তাকো কমউথিবি বড় আপন মানে দেখে কি বনেবে এটি দেখুন তো মু কোবলা সে বনউচি আও পকউচি দেখুন তো বড়ে আরে ফুলুচি আর কলর বি বড়ে আসুচি যেহেতু গুড়া টিকে পকেই যে টিকে টিকে রেড কলর বি আসুচি এটি দেখুন তো সুন্দর বাগেরে ছানি হউচি আর কেতে সুন্দর দেখা যাউচি আঠি ধীরে ধীরে সবগুলা ছি সারে কি আপন মানে বনাইবে কমিটি কম লাগিলা মতো নিহতি জনাইবে টেস্ট আখা বড়িয়া লাগুছে আপনার আপনার চাহিলে রাশি যদি থাকি ভাজিকি হালকা কি। রাশিয়া উপরে বি দেখি ছানি পারবে সেটা বি বড়িয়া লাগিব আর খাইয়া পেয়ে বি ভাল লাগিব দেখিয়া পেয়ে এই দেখুন তো মু সমান প্রসেস রে সবুতক পিঠাবে ছাড়ি দেইছি দেখুন পাখর দেখি দেউছি কেতে সুন্দর বাগারে বনিছি পুরা গোল গোল হেইছি আর কলর বি বড়িয়া আসিছি আুন্দরি খাইলে বি টেস্ট লাগুচি এ পিঠা কু আপন মানে গোটে মাছ পর্যন্ত রক্ষিকি স্টোর করি খাইপারে কিছু অসুবিধা হব না কিছু খারাপ হব পিঠা আপনার গোটে মাছ পর্যন্ত রক্ষিকি অধিক বনাই দিয়ে মাসে পর্যন্ত রকি কি খাইপারে মাত্র দুই গ্লাস চাউল নেই ছোট কাচে নিয়ে আখানু কেতে সারা পিঠা দুই গ্লাস চৌলের বনাইছে আলভাবে ফুঁচি মধ্য আৰু সুন্দৰ কলৰ বি আছে আপোনাৰ এই প্ৰেছৰে গোটেই থৰ পিঠা বনাই দেখন্তু আৰু কেমি লাগিল কমেণ্ট কৰিবি মানে আপোনাক কেমি কণ আৰিচা পিঠা ৰেচিপি লাগিল মই কমেণ্টে জানে মই যেমি বনাই থাকে সেই বনাই টেষ্ট কৰি মতে কয়ি কেতিয়া লাগিলা আৰু যদি কিছুটা টিপছ মই ছিথি মই প্লিজ কমেণ্টে জনাইদেৱি মই নেক্সট টাইম বনাই ভাল ভালছে বনাই আৰু আজিৰ ভিডিঅ' আপোনাক কেমি লাগিল मतलब कमेंट जन आम चैनल को सब्सक्राइब करने जमर भी भूल भिड को गोटे लाइक करने जमर भी भूल तो आज रहाँ पुण देखा नेक्स्ट वीडियो रे बाय जय जगन्नाथ